পলাশ হোসেন। এই করলেন কেন? খাবে কে?
দেখান।
দেখাবে মানে দেখলে তো খাইতে হবে আপনার।
এই যে এই যে এই যে, এই যে দেখেন,
হ্যাঁ
আরে এই তো ঠিক আছে, অসুবিধা নেই, খান।
কুলফিটা বেশ
হ্যাঁ, কেমন লাগছে কুলফি?
চমৎকার, আমার আমার কাছে খুবই ভালো লাগে।
শোনেন, এটা এত বেশি খাঁটি যে বাঙালিদের পেট এখন আর অত খাঁটি নেই। এটা খাইলে পেটের অসুখ আপনার হবেই, আপনি ডাইজেস্ট করতে পারবেন না।
আচ্ছা।
এই দুধ খাওয়ার ক্ষমতা বাঙালিদের এখন আর নাই, আগে ছিল, তখন এই কুলফি চলতো।
আচ্ছা।
হ্যাঁ, এখন আমাদের পেটের অবস্থা খুবই খাওয়ার, এই কি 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 জানি খাই, ফরমালিন মরমালিন খাইয়া পেটের মধ্যে কোনো স্ট্রেংথ নাই। এটা যার খাবে তার পেটের অসুখ হবেই।
আচ্ছা, হ্যাঁ মিস্টার কুমার।
এত এত করা এটা।
আমার কাছে খুবই ডেলিশিয়াস লাগছে, খুবই একটা মানে মজার জিনিস, একটা ঠান্ডা আর এটা খাঁটি দুধের তৈরি, আমার বিশ্বাস এখানে কুষ্টিয়াতে, যেহেতু রবীন্দ্রনাথের বাড়ি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা এখন আরেকটু ওনার সাথে কথা বলি যিনি কুলফি তৈরি করেন। এটা আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে ওই কুঠিবাড়ির পাশে।
কুঠিবাড়ির পাশে। তো এটা কবে থেকে তৈরি করছেন এই কুলফি?
আমি আজ পাঁচ ছয় বছর তৈরি করি।
পাঁচ ছয় বছর যাবত তৈরি করছেন। আচ্ছা, এটার আপনার আহ, কুষ্টিয়ার বিখ্যাত পলাশ ভাইয়ের কুলফি মালাই।
পলাশ ভাইয়ের
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে?
এটার ভিতরে আছে শুধু দুধ, চিনি আর এলাচ।
দুধ, চিনি, এলাচ।
আর এলাচ।
আচ্ছা, তো এটা কত করে বিক্রি করছেন?
স্পেশালটা বেশি পঞ্চাশ টাকা, নর্মাল আছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত?
নর্মালের মধ্যে কি আছে আর স্পেশালি কি আছে?
নর্মালেরটা শর্টটা কম আর স্পেশালটা শর্টের পরিমাণটা বেশি,
ও আচ্ছা, এটা হচ্ছে নর্মাল
আচ্ছা,
এটা স্পেশাল।
স্পেশাল। আচ্ছা,
এক কেজি দুধে কয়টা হয়?
এরকম তো স্যার আমরা এস্টিমেট করি না, আমরা মনে করেন আপনি বিশ কেজি দুধটা জ্বালিয়ে আগে আট কেজি করি, তারপরে চিনি আর এলাচ দিয়ে এটাকে
বিশ কেজি, বিশ কেজিকে আপনি আট কেজি করে ফেলেন।
হ্যাঁ দুধটা জ্বালিয়ে একবারে গাঢ় করে ফেলানো হয়, তারপরে চিনি আর এলাচ যেটা তৈরি করা হয় মনে করেন, তারপরে চিনি হচ্ছে আপনার বিশ কেজি দুধে আপনার থেকে তিন কেজি আড়াই কেজি মতো চিনি লাগবে,
হ্যাঁ, কত কেজি চিনি দেন আর এলাচ দেন কতটুকু পরিমাণ মতো?
এলাচ লাগে আপনার থেকে বিশ ত্রিশ টাকা দিয়ে
বিশ পঁচিশশো দিলে হয়ে যাবে। তাহলে
সাড়ে টাকা দিন এখন
এই যে এটা হ্যাঁ, বুঝছেন,
হয়তো
আপনার গেটটা খুললে দিবেন না, নামছেন আমি তো টান দিয়েছি গাড়ি, নামে গেছে। গেটটা খোলেন, গেটটা খুলবেন না, আটকাবেন না।
গেট আটকানোর লোক আছে, ও আটকাবে কেন? ও জমিদার বাড়ি আসছে না।
স্যার একটু দেবো একটা খেয়ে দেখেন ঠান্ডা।
না না,
ঠান্ডা, আপনি বুঝে ফেলেছেন। তো আপনি কটা থেকে কটা পর্যন্ত বিক্রি?
আমি মনে করেন এখানে দশটা থেকে আপনার আছে ছয়টা সাতটা পর্যন্ত বিক্রি করি।
আচ্ছা, কটা কতগুলো বিক্রি হয় টোটাল?
টোটাল মনে করেন আপনার কেউ পঞ্চাশ পিস, কেউ ষাট পিস,
ওই যে বিশ কেজি
আচ্ছা, বিশ।
অনেক গাড়ি আছে,
কয়শো হয়? কয়শো হয় বিশ কেজিতে?
পঞ্চাশ ষাট পিস,
অনেক গাড়ি আছে ভিতরে।
এই ষাটটা মতো হবে।
বিশ কেজি দুধে অনলি সিক্সটি।
তাহলে সিক্সটিতে সে পাচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা করে হলে
হ্যাঁ, তিন হাজার
হ্যাঁ তিন হাজার টাকা। বিশ কেজি দুধের দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। তিন কেজি চিনির দাম কত?
তিন কেজি চিনি, তিন কেজি লাগবে না আপনার আড়াইশো টাকা লাগবে।
চারশো টাকা।
হ্যাঁ
চারশো টাকা। এলাচ টেলাচ ধরলাম আরো একশো টাকা।
হ্যাঁ, বারোশো মনে করেন আপনার ওই উনিশশো
হ্যাঁ
পনেরোশো টাকা যায়।
উনিশশো দুই হাজার টাকা খরচ হবে,
আপনি বারোশো টাকা লাভ।
তাও বেচা লাগবে,
পার ডে বিক্রি করতে পারলে
সব তো বিক্রি হয় না। এখন মনে করেন লোকজন কম।
তাহলে কিভাবে সার্ভাইভ করবে?
এটা হচ্ছে যে ওই আপনার হচ্ছে জোনের ইয়েটা থাকে আর কি, বুঝছেন?
এই এখন এখন মনে করেন আপনার বাড়ির পথে এখন এখন বাড়িতে থাকে তো মনে করেন বসে থাকা চাইতে মনে করেন এটা ভালো, বসে থাকা চাইতে এটাই আমাদের ভালো।
আপনার বাড়িতে আর কি লেবারের কাজ করতে যাওয়া লাগে না, এটাই আর কি। আমাদের ওই
মানে আপনি কারো কাজ করলেন না, নিজে ব্যবসা করলেন,
নিজের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একজন উদ্যোক্তা,
ব্যবসা নিজে করলেন।
জি।
আরে এটা বাদ দিয়ে ওখানে যান, দেখেন ওই জায়গায় কি সব ছাত্ররা ওই জায়গায় অনেক ইয়ে করে।
আপনি একজন উদ্যোক্তা, এই তো ভালো। উদ্যোক্তা হইলে আপনার একটা মেন্টাল সেন্সেশন থাকে, তাই না? আপনি ফ্রিডম, আপনি যখন করলে করলেন, ভালো লাগলো না
হ্যাঁ, যখন খুশি, হ্যাঁ
এরপরে স্যার আমাদের
করলেন না, তাই না?
মন স্বাধীনতা
এই কুলপিটা কুলপিটা বিভিন্ন ভাবে বিভিন্ন সভা সেমিনারে অর্ডার হয়ে
রেস্ট নিতে পারলেন।
অর্ডার দেওয়া হয়।
যায়, পার্সেল হিসেবে যায়।
মনে করেন আপনার ভালো লাগলো না, আপনাকে একটা মনে করেন নাম্বারটা দিয়ে দিলাম, আপনি মনে করেন পরে বললেন
মনে করেন
হ্যাঁ, বাড়িতে আপনার
একটা সেমিনার কিংবা যে কোনো একটা
একটা
এটা সভা সেমিনার
অনুষ্ঠান
একটা মনে করেন যে আমি ধরেন মাদারীপুর, আমার বাড়ি মাদারীপুর, মাদারীপুরে আমার স্কুলের একটা
যেখানেই হোক
একটা প্রোগ্রাম করছেন, হ্যাঁ
অনুষ্ঠান, আমি বললাম যে আমার তো এখানে একশো পিস লাগবে, আপনি দিয়ে আসবেন।
এই কয় পিস লাগবে আপনি দিয়ে আসবেন।
হ্যাঁ,
এইভাবে যে এরকমই আপনার
ওখানে যে এরকমই খাওয়া যায়, এরকম খাওয়া যায়।
এরকম খাওয়াইতে হবে। তাহলে আপনি শনিবারে আসবেন নাকি?
আপনি যে যেদিন যাবো তার আগে দুদিন আগে বলবেন,
শনিবারে পিছাই দিছি,
শনিবার যেখানে যাবেন আপনি দুই দিন বা একদিন দুই দিন আগে।
দুই তিন দিন আগে আমাকে বলতে হবে।
এখনই তো দুই দিন আছে সময়, দুই দিন আছে।
হ্যাঁ স্যার, এরকম বললেই হচ্ছে স্যার।
আপনি তাহলে ঠিকানাটা দিয়ে দেন,
হুম,
ঠিকানা দিয়ে দেন, আমি তারপরে আপনার সাথে যোগাযোগ
তারপরে যে আমাদের যে
আপনি ভাড়া নিয়ে চলে যাবেন?
করে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
কীভাবে যাবেন?
বাড়িতে করে
এই যে এইভাবেই নিয়ে যাবো, তৈরি করে এইভাবে।
এটা গুড থিং, রাইট?
হ্যাঁ নিশ্চয়ই।
এটা করি।
আপনি বললে আমি ইচ্ছে করে ভালো করে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, দুই করে আপনি নিয়ে আসবেন, আপনার
কিন্তু তখন একটা ক্যারিং খরচ আরো বেশি পড়বে, এটা ক্যারিং খরচ আরো বেশি পড়বে।
এটা আপনার
করুক না, একটু বেশি করুক, খাইলাম তো।
এটাই আর কি।
বলেন তাহলে আমি কবে যাবো?
মনে করেন পিকনিকে যাবো, আপনাকে বলে দিলাম যে আমরা ওইখানে পিকনিক আপনি কুলফি খাওয়াবেন, এত এক করে এত দুই দুই
হ্যাঁ অবশ্যই। যেমন এর আগে আমরা চট্টগ্রামে দিয়ে আসলাম, বুঝছেন তো, নেভি নেভিতে আপনার সাড়ে বারোশো পিস, এই যে এই ছোটোটা এটা পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ সাড়ে বারো পিস বানায় নিছেন।
কুলফি মালাই, কুলফি মালাই, এবং সেটি হচ্ছে শিলাইদহ কুঠিবাড়ি, অর্থাৎ কুমারখালী কুষ্টিয়াতে।
জি।
তো মহিত ভাই, আপনি তো খেয়েছেন, এটা কেমন লাগলো?
এটা অ্যাজ I said earlier, আপনার ওই সেম ভিডিও অন নাকি এটা নতুন ভিডিও?
হ্যাঁ, না সেপারেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বলতে পারি, সেটা হচ্ছে এটার মধ্যে এই পরিমাণে স্বর এবং এত খাঁটি মনে হচ্ছে যে আমাদের এই বয়সে আমাদের স্টোমাক সেটা নেবে কিনা এই ব্যাপারে আমি ডাউট, বাট বাচ্চাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ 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 আচ্ছা
আর আমরা যারা ফরমালিন খেয়ে স্টোমাক নষ্ট করে ফেলছি এদের জন্য এটা একটু ডেঞ্জার, এটা ডাইজেস্ট করা আমাদের জন্য রিয়েলি টাফ, বাট it's good.
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ গুড। অর্থাৎ এই যে কুলফি মালাই, পলাশ কুলফি মালাই যিনি তৈরি করছে করেছেন কিংবা বিক্রি করছেন এখানে, এটি অত্যন্ত একটি উন্নত মানের কুলফি মালাই, যেটি আমাদের মুহিত ভাই বললেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি জাহাঙ্গীর আলম, শিলাইদহ কুঠিবাড়ি কুমারখালী কুষ্টিয়াদেরকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।